Zero, five, 7, 1, 2, 3, 4, 7, 1, 7, 30, E, H, H, O, F, T, H, E, Y, E, A, R.
ওকে, পড়ো। Thursday, Friday, Saturday, Sunday. বাহ! Months of the নমস্কার সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও।
Yeah.
সকাল হয়েছে 5:55 বাজে তখন দেখলে। তো ঘুম থেকে উঠে তোজো বই নিয়ে বসে গেছে আর আমি নানান কাজকর্ম করব। বাইরে সকালটা ভীষণ সুন্দর। তো যাই হোক, ও ঘরে পড়ছে, আমি এইদিকে ঘরের সব জানালা টানালাগুলো খুলে দেবো। যতক্ষণ না কড়া রোদ উঠবে ততক্ষণ জানালাগুলো খোলা রাখবো, আর যখনই রোদ উঠে যাবে জানালাগুলো বন্ধ করে দেবো। রাতেরবেলা সমস্ত বাসনপত্র মেজে এখানে উপর করে রেখেছিলাম, দেখতে পাচ্ছ সব থালা বা প্লেটের ওপরে রাখা। তার কারণ হচ্ছে জল থালা থেকে যে বাসনপত্র থেকে যে জলটা ঝরে না, ওটা নিচে পড়ে পড়ে একদম মেঝেটা ভিজে যায়। ওই জন্য থালার ওপরে ওপর করে রাখি, জল থেকে থালাটা ফেলে দিই, থালা থেকে জলটা ফেলে দিই, সরি। তারপরে এদিকে দেখতে পাচ্ছ রান্নাঘর পরিষ্কার করে সমস্ত কাজকর্ম করে তোজোকে ব্রাশ করতে দিয়েছি, তোজোর খাবার বানাতে দিয়েছি, আর আমার জন্য দুধ গরম করে ঢেকে রাখলাম। আজকে যা যা কিছু রান্না করব দেখিয়ে দিলাম, মাছ, উচ্ছে ভাজা, মাছ লাউ দিয়ে আলু দিয়ে এসব। আর আজকের এই তো ব্রেকফাস্ট তোজোর জন্য সুজি, আমার কলা আর দুধ। আর এই দেখো গোল গোল করে উচ্ছে ভাজা করে নিচ্ছি। কার কার তোমাদের খেতে ভালো লাগবে জানাবে। আজকে প্রথমবার আমি লাউ দিয়ে মাছের তরকারি করব। তো মাছের মাথা দিয়ে লাউ কুচি অনেক রান্না করেছি, খেয়েছি, ভালো লাগে। আর লাউ দিয়ে মাছ দিয়ে প্রথম ঝোল করব। তো যাই হোক, প্রথমেই জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে ভাজতে দিয়েছি। আলু ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এরই মধ্যে কিন্তু আমি ভেন্ডি সেদ্ধ করেছিলাম, ওগুলো কেটে নিয়েছি। ভাত রান্না প্রায় শেষে হয়ে এসছে। তো যা যা টুকটাক কাজ ছিল হাতে ওগুলো করেছি, প্লাস মশলা করেছি। মশলা কী কী আমি বলে নিই, আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটেছি। আর এখানে দেখো লাউগুলো দিয়ে দিয়েছি। লাউগুলো কিন্তু আলু প্রায় 90%ই ভাজা হয়ে গেছে। লাউ কেননা বেশিক্ষণ সেদ্ধ করা যায় না, তাহলে কি হয় টক হয়ে যায়। তো ওই জন্য লাউ অল্প কতক্ষণেই সেদ্ধ হয়ে যায়। তো লাউগুলোকে 2-4 মিনিট হাই ফ্লেমে নেড়ে চেড়ে যে বাটা মশলাটা ছিল ওইটা দিয়ে দিলাম। তো এইবার এখানে জোরে ফ্লেমটা রেখেই ভালো করে কষিয়ে নেব। কষিয়ে জল দিয়ে মাছ দিয়ে, আর মাছের ঝোলটা ফুটে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো সিম্পল এইভাবেই করেছিলাম, তবে মনে হচ্ছিলো মশলাটা একটু কম হলে অনেক ভালো হতো, আসলে আমি বুঝতে পারিনি।
তো যাই হোক, তোমরা যদি কেউ এরকম করে রাঁধতে চাও, মশলাটা পরিমাণে একটু কম দেবে, তাহলে বেশি ভালো লাগবে। বা আদা না দিয়ে শুধু জিরে বাটা দিতাম, তাহলে কিন্তু আরও ভালো লাগতো। আমার মনে হলো তাই তোমাদের বললাম। তো এই দেখো এদিকে রান্না বান্না কমপ্লিট, স্যালাডটাও কেটে নিয়েছি, শসা, টমেটো, পেঁয়াজ আর গাজর। তো আমি আর তোজো দুজনের খাওয়ার মানে যে টেস্ট একদমই একই, তো খাওয়ার দিক থেকেও আমার মতো হয়েছে। তো ও প্রচণ্ড স্যালাড খেতে ভালোবাসে, তাই স্যালাডটা অনেকটা কেটেছি। আর ভাত হয়েছে এখানে, ওই যে মাছের ঝোলটা ভীষণ ভালো হয়েছে, তবে গরমে যদি খেতে চাও তাহলে শুধু জিরে বাটা দিয়ে করলে আরও ভালো লাগবে। এখানে উচ্ছে ভাজা, এখানে ভেন্ডি সেদ্ধ, আমার সব থেকে প্রিয় খাবার বলতে পারো এখানের মধ্যে ভেন্ডি সেদ্ধ। আর তোদের জন্য অল্প কিছুটা ডাল। রান্না বান্না সেরে আমি আর তোজো স্নান করে এসেছি। স্নান করে এসে ওকে এখনও রেডি করিনি, ওকে জাস্ট জামাটা পরিয়েছি। আর আমি এদিকে যা যা করা সেগুলোই করে নিচ্ছি। আজকে হচ্ছে মেদিনীপুরের ভোট, তো সেই ভোটেই ওখানেই অভি আছে। তো ভোট শুরু হয়ে গেছে তো সকাল থেকেই, তাই সকাল সকাল, তার জন্য না এমনিও আমি সকাল সকাল স্নান পুজো দিই, যেদিন ঘুম থেকে উঠি ঠিকঠাক, রাতে ঘুমোতে পারি ঠিকঠাক সেই দিন। তো যাই হোক, স্নান সেরে তোজোকে অনেকবার বললাম চলো বাবা বাইরে চলো ফুল তুলতে যাবো, এলো না, ও পড়ছে। যখনই আমি বাইরে গেলাম 2 মিনিটের মধ্যে এত কান্না করছে, আমি এসে দেখছি, আমি শুনতে পাচ্ছিলাম ওখান থেকে। আর এই দেখো এখন পুজো করবে, তো দুজনা মিলে পুজোটা সেরে নিই, দেখতে থাকো।
ঠাকুর।
বল দাও।
বল।
নন করো, দু হাত জড়ো করে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়িয়ে দু হাত জড়ো করে নন করো, ঠাকুরকে নন করো, নন না। চলো আমরা পুরো ঘরে দিয়ে আসি। বল বল, আসো আসো, এবার এখানে আসো। চলো, আসো আসো আসো, এবার এবার রেখে দাও।
বল।
নন করো,
না না
হবে?
না না।
দাঁড়াও, হাত জোর করে নন করো।
চলো হাত জোর করো, নন করো। Good boy. সকালে যে দেখলে তোজো মন্দিরে প্রণাম করছে, তখন গেছিলাম দুধ আনতে, যদিও দুধ পাইনি, দুধটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তারপর এসে ঘুমিয়েছিলাম। এখন বাজে দুপুর 1টা 20। ঘুম থেকে উঠেছে তোজো এবং আমি দুজনেই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ও খাবে হচ্ছে মৌসুম্বির জুস, আর আমি খাবো হচ্ছে তরমুজ। না না, করতে নেই। তো সারাটা দুপুর দুজনে মিলে ল্যাদ খেয়েছি, মানে একটা সময়ও ঘুম থেকে উঠেছে 1টা 20, তো তখন থেকে এখন বাজে বিকেল 5টা। টুকটাক এটা ওটা খাচ্ছি, গড়াগড়ি করছি এই আর কি। তোজোকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, খেয়েছে। তারপর ও এখানে খেলছে, আর আমি এখন আবার এদিকে রাতের খাবারের ব্যবস্থা করছি। তার কারণ হচ্ছে একটা এখানে সন্ধে হতে হতে প্রায় 7:45, ভালো মতো সন্ধে হতে হতে, তো ততক্ষণে যদি রান্না চাপাই তোজোর খাওয়ার আগে বানিয়ে পারবো না আর কি, ঘুমানোর আগে। ওই জন্য কী হয়, যতক্ষণ রোদটা অতিরিক্ত কড়া থাকে বাইরে তো বেরোতে পারি না, তাই রাতের রান্নাটা আমি ওই 7টার দিকেই সেরে রেখে দিই, মানে 6টার দিক থেকে শুরু করি, 7টার মধ্যে পুরো কাজ কমপ্লিট হয়ে যায়। তারপর বেরোই, তখন রোদটা একটু কমে আর ভালোও লাগে, কাজটা সারা থাকলে টেনশানটাও ফ্রি থাকে। তো সেইভাবে রান্নাবান্না করে এসে দেখো গেছিলাম আবারও দুধ আনতে। সকালে বলেছি তোমাদের দুধ খারাপ হয়ে গেছে, তখন তো আমি জানতাম না খারাপ হয়ে গেছে। সকালে দুধ আনতে গিয়ে দেখছিলাম যে দোকান বন্ধ। বিকেলে যখন গেছি তো জানলাম দুধ আমাদের সিআইএসএফের ক্যাম্পের গেটে, কোয়ার্টারের আর কি মেন গেট যেটা, ওখানে দিয়ে গেছে। কিন্তু আমি কি করে জানবো বলো, আমাকে তো খবর দেয়নি। তো যাই হোক, আজকে ফোন নাম্বার এনেছি, ওনাকে বলবো যদি ঠিকঠাক করে দুধ দেয় তবেই নেব, না হলে নেব না। তো যাই হোক বললো যে, আমি বলেছি বাড়িতে দিয়ে যান, গেটে দিয়ে যান, যেখানেই দিয়ে যান আমাকে তো খবরটা পৌঁছাতে হবে, না হলে আমি কী করে জানবো। তো যাই হোক, সব মিলিয়ে দিনটা এভাবেই কেটেছিল আমাদের। তো এখন বিকেলবেলা ওরা দুজনা খেলছে, ঐশী আর তোজো। আর দোকানে গেছিলাম, দুজনাকে দুটো ললিপপ কিনে দিয়েছিলাম, ওগুলো নিয়েই ব্যস্ত। তো এখন বেজে গেছে হচ্ছে দেখো সন্ধে কি 7:45টার বেশি ছাড়া কম বাজবে না, সন্ধে হলো সবে। তো আমরা বাইরে বসেছিলাম, আমি, সুপ্রিমের বর, ওর ডিউটি নেই দাদার আজকে, তো সকালে হয়ে গেছে ডিউটি। আর তোজো এখানে বুলেটে বসেছিল, বসে বসে খেলা করছিল। তবে তো চলো, দিনটা এরকমই ছিল। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। ভালো থেকো সবাই।